হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমারও পরিবারের সবাই ভালো আছে। আর আজকের ভিডিওটা অনেক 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 ভালো নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে ধৈর্য সহকারে, আর আশা করি অনেকটাই ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। তো আমাদের গ্রামে যেহেতু অষ্টপ্রহর, তো আজকে আমরা গ্রামবাসী মিলে বাইর হয়েছি ঘট ভরাতে। ঘট ভরাতে ভরাতে সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু ওরা সবাই পিছনে ছিলই, আর যেহেতু আমার কাছে ছেলে মেয়ে আছে তো আমি চলে আসলাম। আর এটা হলো আমাদের অষ্টপ্রহরের মণ্ডপ। তো আমি ভিতরে গেলাম না, দূর থেকে দেখালাম, যেহেতু বাইরে যেতে হবে, তাড়া আছে আমার। তো তারপরের দিন, তারপরের যেদিন রাত্রে ঘট ভরালো তারপরের দিন আছে, এটা হলো প্রথম দিন আমাদের এখানে মানে কীর্তন হচ্ছে। দেখতে পাচ্ছ কৃষ্ণ নানান রকমের ডান্স দিচ্ছে, ডান্স নাচছে, দেখাচ্ছে, আর অনেক মানুষজন চারদিক থেকে বসে দেখছে। এটা হলো আর আর এদিকে আমি প্রথম দিনের এটা দেখালাম। আর তারপরে বন্ধুরা তোমরা তোমরা অবশ্যই বুঝবে, যদি কৃষ্ণকে তোমরা তো কেউ ভালোবাসো, একটু বিশ্বাস করো।
বিশ্বাসে দুনিয়া কায়েম আছে বন্ধুরা। আর এটা আমি প্রথম দিন সাজেছিলাম অষ্টপ্রহরে, তো সরি ভিডিও দিতে ভুলে গেছি, পিক আছে আমার কাছে তাই পিকটাই দেখালাম। আর এটা দ্বিতীয় দিন।
তারপর বন্ধুরা আমাকে না লীলা কীর্তনের থেকে একনামিটা যে হয়, একনামিটা আমাকে সব থেকে বেটার লাগে। আর এখানে দেখো সন্ধ্যাবেলায় দ্বিতীয় দিন, সন্ধ্যাবেলায় দ্বিতীয় দিন এইরকম ডান্স দিচ্ছে মেয়েটি। আর দ্বিতীয় দিন অষ্টপ্রহরে এরকম আমি সাজেছিলাম। আমার বোনের সঙ্গে জড়িটা আমাকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে মানে তার দিন তৃতীয় দিন, লাস্টের দিন, যেদিন আমাদের বিসর্জন হয়, মানে ধুলট, যা ধুলট বলে কেউ বিসর্জন বলে। তো এখানে সবাই ডাল চাল যার যার যত যা যা দক্ষিণা আলতা সিঁদুর সব জুটে দিয়ে আসে, মানে যারা কীর্তন করে ওদেরকে দিয়ে আসে। তো আমিও দিতে গেছিলাম। আর এখানে সবাই ফুল ডান্স করলো, যেহেতু আজকে বিসর্জন আছে ধুলট, তো সবাই ফুল বউগুলা মেয়েগুলা সবাই ধুল বিসর্জন করে। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি মণ্ডপ। তো ডান্স করার মণ্ডপ বানাইছিল আগে দিকে, আর যেখানে রাধাকৃষ্ণ লাগায় মানে ওই মণ্ডপ সাজাইছে, তো সামনে এই যে কালী মন্দিরটা তোমরা তো জানোই, আমার কালী মন্দির পাড়ায় ভিডিওতে আছে, অনেক ভিডিওতে। তো এখানে কালী মন্দিরের কাছে দিয়েছে রাধাকৃষ্ণর মণ্ডপ সাজিয়েছে। আর এখানে সবাই পুজো দিচ্ছে আর ডান্স করছে, ফুল ডান্স। তো চলো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও আসলো, তোমাদেরকে কেমন লাগলো? আর আমি ভয়েস করতে পারি না বন্ধুরা, আর ভিডিও ভালো এডিট করতে পারি না, ভালো কথা বলতে পারি না, এই কারণে আমার ভিডিওতে ভিউজ আসে না, লাইক আসে না, কমেন্ট আসে না। খুবই দুঃখ, কিন্তু দুঃখ করার কিছু না। কিছুদিন মন খারাপ ছিল ভিউজ না আসার কারণে, ভিডিও দিচ্ছিলাম না। তারপরে ভাবছি যে তোমাদের যেটুকু ভালোবাসা পাচ্ছি এটুকুই আমাকে মানে অনেক, আমার কাছে অনেক, আর বেশি চাইলে হবে না। তো আজকে দেখো বিসর্জন, সবাই খুব ফুল ডান্স করছে। যদি ভিডিও ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে।
এরপরে হোলির ভিডিও আসছে বন্ধুরা, অবশ্যই দেখবে কিন্তু।
আবার দেখা হচ্ছে পরে।